আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি R I Shuvo। আপনাদেরকে আজকে দেখাতে চলেছি কিভাবে আপনারা পেঁপে বীজ থেকে চারা উৎপাদন করবেন। যে আমার প্রজেক্টে কাজ চলতেছে, কাজ চলমান অবস্থায় আছে, দেখুন বিস্তারিত। আমরা বীজ ভেজাতে দেওয়ার আগে দুই ঘন্টা শুকিয়ে নিব। দুই ঘন্টা শুকানোর পরে আমরা বীজ ভেজাতে দিব। বীজ অবশ্যই পাটের বস্তার উপরে শুকাবো। বীজ দুই ঘন্টা শুকানোর পরে ঠান্ডা করে আমরা এই যে ভিজাইতে দিয়েছিলাম, ভেজানো বাইশ ঘন্টা পরে বীজ এই যে এখন উঠাবো, উঠে পানি ঝরাইতে দিব এবং হালকা রোদে দিয়ে গায়ের পানিটা শুকিয়ে নিয়ে আমরা বীজটা একটু সুতি কাপড় দিয়ে জড়ায়ে একটু গরম জায়গাতে রেখে দেব দুই দিন। দেখব যে কল বের হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে আমরা বীজগুলো প্যাকেটে বা কাপে বসিয়ে দেব ইনশাল্লাহ। দেখুন, জৈব সার এবং কোকোপিট মিশ্রিত মাটির আমরা এখানে মিক্সার করে একসঙ্গে রেখেছি এবং এখানে আমাদের প্যাকেটিং হচ্ছে ওয়ান টাইম গ্লাসে, যে দেখতে পাচ্ছেন। যে সুন্দর প্যাকেটিং কাজ চলতেছে। মাটি দিয়ে ভালোভাবে চাপ দিয়ে আমরা মাটিটা টাইট করে দিব। আমরা পাঁচটা করে বীজ দিচ্ছি এবং আমাদের যে কাপগুলো দেখতেছেন, মাটি ভর্তি কাপগুলো, এই কাপগুলোতে আমরা পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। এত পরিমাণে পানি দিয়েছি যে কাপগুলো যদি আমরা উঁচু করিয়ে হাত দিয়ে দেখতে পারবেন শুধু চিটচিটে কাদা। এইভাবে পানি দিতে হবে, কম দেওয়া যাবে না। কম দিলে মাটি শুকাই গেলেই আপনার চারা গজাবে না। অথরাইজ হয়তো করছে, আপনাদের স্টেটমেন্টে পান নাই। জি জি আচ্ছা, তারপরেও আমি জানাই আপনাকে। আচ্ছা ঠিক আছে, জানাই। বীজ দেওয়ার পরে এভাবে কোকোপিট মিশ্রিত মাটি আমরা দিয়ে দিব।
মাটিতে যে দলা মাটিটা আছে এই মাটিটা যেন উপরে না থাকে, হ্যাঁ, দলা মাটিটা বাইরে ফেলে দেন।
মাটি একটু মাটি।
এভাবে এদিকে আমরা মাটি দিয়ে দিব।
মাটি ভর্তি করে দিয়ে তারপর পলিথিন দিয়ে ঢাকেন না, পানি দেন, কিছুদিন পরে দেন। এইভাবে এই যে আমি দিচ্ছি, আমি তো দেশের বাইরে যাচ্ছি। হ্যাঁ, এই ভাই চারাটা বিক্রি করবে। হ্যাঁ, আমার এই ভাইয়ের নাম্বারে বা আমার মোবাইল নাম্বারে কল দেবেন, এনার নাম্বারে কল এনার কাছে চারা পাবেন এবং বীজ পাবেন। আমি এই কিছুদিনের মধ্যে হয়তো দেশের বাইরে যাচ্ছি।
আমরা এইভাবে পোয়াল দিয়ে দিব।
একটা ইট সোজা কর, সোজা করে মাটির উপরে দে, দিয়ে এই যে দানাগুলো বড় বড় ইয়েগুলো পড়ে যাবে, ওইগুলো কতক্ষণ তুই ঘুরে করবি? এই তোর বোকা যেরকম আছে তুই সেরকমই হয়েছিস এখানে। হ্যাঁ, ওখানে তোল, ওখানে তোল, আরে তুলি দে একদম।
দেন গোড়াটা একবারে ইয়ে পর্যন্ত দিয়ে দিবেন। হ্যাঁ, ব্যাস। এইভাবে দুই দিক দিয়ে ঘুরায় আমরা পোয়ালটা দিয়ে দিব। পোয়ালটা দিয়ে আমরা হচ্ছে কীটনাশক মিশ্রিত পানি, কীটনাশক প্লাস ছত্রাকনাশক পানি দিয়ে দিব। আমরা আমরা পর্যাপ্ত পানি দিয়ে তারপরে পলিথিন দিয়ে ঢেকে দেব। দেখতেই পাচ্ছেন পানিটা যেন কমপক্ষে এই যে এইভাবে জমে থাকে। আমরা মাটি দিয়ে এভাবে সিল করে দিব যেন হাওয়া ঢুকতে না পারে। আমাদের যে দেখতে পাচ্ছেন পলিথিনের ভিতরে ঘেমে গেছে, এই ঘামটা আমাদের পরবর্তীতে পানি দেওয়ার কাজ করবে। এভাবে থাকবে দশ থেকে বারো দিন। যদি চারা আগে ফুটে যায় ভালো, না ফুটলে আরও দুই তিন দিন বেশি থাকবে। এই যে পর্যাপ্ত পরিমাণে ঘাম ভিতরে, এই ঘামটাই পলি প্যাকেটে পড়বে, বীজ পানি পাবে। জাস্ট এইভাবে আপনারা যারা চারা করবেন এই যে এইভাবে সিল করে দিবেন।